Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center দীর্ঘ 14 বছর ধরে 20+ দেশের 200+ brand and 5000+ product নিয়ে কাজ করছে এবং 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্টটি আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছে। সো সেই উপলক্ষে রেলুমিন্স এবার নিয়ে এসেছে মেড ইন Italy র কিছু গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স। আপনারা যারা চাচ্ছেন বর্তমানে আপনার স্কিন টোনটা যে কালার বা টোনে আছে সেটাকে 5 to 8 shades পর্যন্ত ইনক্রিজ করতে, অনেকেই আমাদের কাছে কমপ্লেন করেন যে ফেসের সাথে বডির স্কিন কালারটা মিলছে না। যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার your বডির কালার বা টোনটাকে চেঞ্জ করে ফেলতে, একই ইভেন স্কিন টোনে আনতে, নিয়ে নিতে পারছেন রেলুমিন্সের 100% অথেন্টিক এবং রিয়েল গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্সগুলো। অ্যান্ড আজকে এমন একটি ট্রিটমেন্ট বক্স দেখাবো, স্পেশালি যারা ছোট পাওয়ার দিয়ে ট্রিটমেন্ট নেওয়া স্টার্ট করেছেন, চিন্তা করছেন একটি হাই পাওয়ারে মাইগ্রেট করতে, কিংবা যাদের বয়স 20, 22+, তারা ইজিলি নিয়ে নিতে পারছেন এই পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্সটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি রেলুমিন্সের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চ থেকে। আর আজকে আমার হাতে রয়েছে গ্লুট্যাক্স ব্র্যান্ডের 88 লাখ মানে 88 লাখ জিএস পাওয়ারের Supreme Pico Cell mega Absorption টেকনোলজির একটি glutathione injection treatment box. So বক্সটিতে রয়েছে কিউআর কোড স্ক্যানার, যেটি স্ক্যান করে আপনি নিশ্চিত হতে পারবেন আপনি যে প্রোডাক্ট ইউজ করছেন 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট। এবং গ্লুট্যাক্স মানে Italy, অ্যান্ড Italy মানে no compromise with the quality of your product. So আপনি এই টোটাল ট্রিটমেন্ট বক্সে পেয়ে যাচ্ছেন একত্রে কিনা 4টা সেশন, যেটা ইজিলি আপনার এক মাসের একটা কোর্স হয়ে যাবে। আর প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন ট্রিটমেন্ট নিতে হবে, মিনিমাম কন্টিনিউ করতে হয় 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করছে। সো গ্লুটাথিওনকে বলা হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিচ্ছে 5 to 8 shades অবধি, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma and freckles এর প্রবলেম আছে রিমুভ করে একটি clearer, fairer, brighter skin provide করছে। পাশাপাশি Anti-aging প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে একটা এজলেস স্কিন প্রোভাইড করছে, যা দেখে আপনার স্কিন দেখে কেউ যেন আপনার রিয়েল বয়সটা গেস করতে না পারে। বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুমোতে হেল্প করছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স আমাদের বডি থেকে রিলিজ করে দিচ্ছে। সো 18+ ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা চাচ্ছেন কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়া আপনার স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে এবং সেই উপলক্ষে চাচ্ছেন একটা মিডিয়াম বা হাই পাওয়ার রেঞ্জের গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট ইউজ করতে, কোনো কনফিউশন ছাড়া নিয়ে নিতে পারছেন গ্লুট্যাক্স ব্র্যান্ডের 88 লাখ পাওয়ারের এই ট্রিটমেন্ট বক্সটি।